দিন ধরে এই মারাত্মক একটা বানবিদ্যা দেব দেব করে আসছি, অথচ রমজান মাস আসার কারণে, ঈদ চান বের হয়ে যাওয়ার কারণে বা ঈদ চান এসে যাওয়ার কারণে কিন্তু আমি এই মারাত্মক বানবিদ্যাটা দিতে পারিনি। তো সেই দিকটা লক্ষ্য করে আজকে কিন্তু আমি আপনাদের মাঝে এই আজরাইল রূপের যে একটা বান বা মারাত্মক বান ক্রিয়া, এটা কিন্তু আমি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো আপনারা ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিও দেখেন, আপনারা নিজেরাও কাজ করতে পারবেন এই তন্ত্র মন্ত্র দ্বারা। তো আসুন ভিডিওটি শুরু করে নিই। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, এটা কিন্তু মারাত্মক বান মারা প্রাচীন একটা মন্ত্রক্রিয়া এবং এটা কিন্তু একটা গুরুমুখী বিদ্যা। আর আমি তান্ত্রিক রায়হান আছি আপনাদের সাথে, এটা আমার পার্সোনাল যোগাযোগ নাম্বার, আমি রাজশাহী থেকে বলছিলাম। তো এই বিদ্যা কেবলমাত্র গুণিল তান্ত্রিক হইলে সঠিকভাবে ব্যবহার করবেন, অন্যথায় কোনো ক্ষয়ক্ষতি হলে আমি তান্ত্রিক রায়হান দায়ী থাকিব না। ধন্যবাদ। কারণ অনেক দিন ধরে আমি বিশেষ করে আপনাদের মাঝে কোনো তন্ত্রমন্ত্র নিয়ে উপস্থিত হতে পারিনি, এর জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আমি এমন একটা পাওয়ারফুল বানবিদ্যা নিয়ে উপস্থিত হয়েছি, এই বানবিদ্যা দিয়ে কিন্তু যে কোনো মানুষকে বান ক্রিয়া করতে পারবেন। আসলে বান বলতে আমরা কি বুঝি এবং আপনারা কি বুঝেন এই বিষয়ে জানাটা কিন্তু জরুরি। বান মারা যায় বা বান মারতে হয় অনেকগুলো বিষয়ে। তো বান মারার মধ্যে জিন চালান আছে, প্রেত চালান আছে, ভূত চালান আছে, ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে চালানি হয়ে থাকে এবং মন্ত্রতন্ত্র দ্রব্য গুণের মাধ্যমে এগুলো বান ক্রিয়া করা হয়ে থাকে। তো তার মধ্যে এখানে আমি যে বিষয়টা নিয়ে উপস্থিত হয়েছি, এটা কিন্তু একটা তন্ত্র মন্ত্র এবং কিছু জিনিসপত্র দ্বারা চালানির মাধ্যমে। এখন হয়তো আপনারা ভাবতে পারেন যে সব বিদ্যায় চালানি, তো চালানি বান বিদ্যা কাকে বলা হয়? যেটা দূর থেকে চালান করা হয় তাকে চালানি বিদ্যা বলা হয়ে থাকে। আর যে সকল তন্ত্র মন্ত্রে কিছু মোয়াক্কেল বা জিন টিন ইত্যাদি ইত্যাদি বিষয় থাকে, সেগুলোকে চালানি বিদ্যা বলা হয়ে থাকে। তো আজকে যে বিদ্যাটা নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, এটা কিন্তু প্রাচীন একটা মন্ত্র। তো এই মন্ত্রটা অবশ্যই কেউ হাসি ঠাট্টা ভাবে নেবেন না, আমি আপনাদের পায়ে হাত রেখে বলছি এবং অনুরোধ করছি। আর সবচাইতে বড় কথা হচ্ছে, মন্ত্র শুধুমাত্র ইউটিউবে দিলেই হবে না, তন্ত্র মন্ত্র দিয়ে কাজ করতে হবে। এবং যদি কোনো মানুষের কাজ করার প্রয়োজন হয়, যেন সঠিক ব্যক্তি এবং সঠিক কাজ করনেওয়ালা লোককে খুঁজে পেতে পারে। তো সেই আশা রেখে আমি আপনাদের মাঝে এতদিন ধরে তন্ত্রমন্ত্র দিয়ে উপস্থিত হই বা নিয়ে উপস্থিত হই। আমি কিন্তু কিতাবের তন্ত্রমন্ত্র খুবই কম দিই। তো আমার ওস্তাদের কাছ থেকে এই বিদ্যাটা অনেকদিন আগে নিয়ে আসছিলাম, তো আমি আজ দেবো কাল দেবো এরকম করতে করতে অনেকটা লেট হয়ে গেছে। তো আপনারা অবশ্যই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। এবং যারা অনেক সময় বা বিভিন্ন মানুষের কাছে গিয়ে কাজ করে নিয়ে রেজাল্ট পাননি বা নিজেরাও ইউটিউব তন্ত্র মন্ত্র দেখে আপনারা কাজ করে সফলতা পাননি, তাদেরকে আমি বলবো এটা কিন্তু একটা প্রাচীন মন্ত্র এবং গুরুমুখী মন্ত্র। এই মন্ত্রটা সঠিকভাবে বাক্য সিদ্ধি করে নিয়ে যদি আপনারা এই তন্ত্র মন্ত্র প্রয়োগ করেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। তো এই বানটি মারার ক্ষেত্রে কি কি দেখা দিবে এবং উপসর্গ কি কি দেখা দিবে এই বিষয় নিয়ে আমি সামনের দিকে আলোচনা করব। তো আমি একটি কথা আপনাদেরকে বলি, যারা এখন পর্যন্ত আমার এই আদ্ধাতিক জগত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না।
এবং এতদিন ধরে যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বিভিন্ন জায়গায় আমার শিষ্য সবুত আছেন, তারা তাদেরকে আমি অবশ্যই ইঙ্গিত করে দিচ্ছি আজকে এই মন্ত্রটা আপনারা ডায়েরিতে নোট করে নেবেন। তো আসুন আমি বেশি কথা না বলে সংক্ষিপ্তভাবে তন্ত্রটা আমি শেষ তন্ত্র মন্ত্রটা আমি পড়ে শেষ করে দেব এবং বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। তো মন্ত্রটা হচ্ছে আজরাইল নামে ছুরিলাম বান, হক কালামে কলিজায় গিয়া হান, ডানে আলী বামে পীর, তাদের নামে ছুরিলাম অঙ্গ হানির বোম্মা তীর, কাটিলাম মধ্যমণির শির, রগে রগে রক্তে রক্তে চালানি বান তুই জলদি খা, গুরুবাক্য পীর বাক্য যদি হয় আন, চার ফেরেস্তা ইলমে গায়েবে হয় কুরবান, আসনে সাজাইলাম বানের শাকসজ্জা, রজনী ধবনী করিয়া ভেদ, অমুকের মস্তকে করিলাম ছেদ, ইয়া আলী হু হা বান তুই জলদি যা, বান তুই না গেলে জিন্দা অলির মস্তক খা, আখেরি বান হু হা হু হা। তো এটা হচ্ছে মূল মন্ত্র এবং এই মন্ত্রটা যে কতটা কার্যকারী যারা কাজ করবেন তারা নিজেরা করেই বুঝতে পারবেন যে আসলে এই তন্ত্র মন্ত্রটা কতটাই কার্যকারী। তো আসুন আমি এই মন্ত্রটা আপনাদেরকে আরো একবার পড়ে শুনিয়ে দিচ্ছি এবং এই মন্ত্রটা কিভাবে প্রয়োগ করবেন এবং ব্যবহার করবেন এটা আমি সম্পূর্ণ বিষয় আমি আপনাদেরকে উন্মুক্ত করে দিয়ে যাব। তো মন্ত্রটা হচ্ছে আজরাইল নামে ছুরিলাম বান, হক কালামে কলিজায় গিয়া হান, ডানে আলী বামে পীর, তাদের নামে ছাড়িলাম অঙ্গহানির ব্রহ্মাতীর, কাটিলাম মধ্যমণির শির, রগে রগে রক্তে রক্তে চালানি বান তুই জলদি খা, গুরু বাক্য পীর বাক্য যদি হয় আন, চার ফেরেস্তা ইলমে গায়েবে হয় কুরবান, আসনে সাজাইলাম বানের শাকসজ্জা, রজনী ধবনী করিয়া ভেদ, অমুকের মস্তকে করিলাম ছেদ, ইয়া আলী হু হা বান তুই জলদি যা, বান তুই না গেলে জিন্দা অলির মস্তক খা, আখেরি বান হু হা হু হা। তো অমুকের জায়গায় কাঙ্ক্ষিত ব্যক্তির নাম বলতে হবে। আর বিশেষ করে কাঙ্ক্ষিত ব্যক্তির নাম সহ আপনারা যদি তার ছবি পান, ছবিটাও কিন্তু গুরুত্বপূর্ণ। এছাড়া যদি ছবি না পান সেক্ষেত্রে কিভাবে আপনার প্রয়োগ করবেন এই বিষয়টা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিচ্ছি। বিধি দেখেন এই জায়গাতে বলছি, এমন কোনো বাপের বেটা থাকলে দিয়ে দেখাক এমন পরীক্ষিত বিদ্যা, অনেক প্রাচীন বিদ্যা, এটা সম্পূর্ণ নিয়ম বলে যাব ইনশাআল্লাহ। তো দেখেন সর্বপ্রথমে এই বানটি প্রয়োগ করতে গেলে আপনাদের যে সকল জিনিসপত্র প্রয়োজন হবে তার মধ্যে এক নম্বরে থাকবে মাদার গাছের ডাল, এবং এই যে মাদার গাছ অর্থাৎ আমি যথাসাধ্য চেষ্টা করবো স্ক্রিনে ছবি দিয়ে দেওয়ার জন্য। মাদার গাছ অনেকে চিনেন না, আর চিনে থাকলে তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো মাদার গাছের ডাল লাগবে একশো একটি বল পিন অথবা সুই লাগবে। তৃতীয়ত লাগবে আপনার শালুক কাপড়, চতুর্থ লাগবে কবর মাটি, পাঁচ নম্বরে লাগবে আপনার সাত পুকুরের জল, এবং ছয় নম্বরে লাগবে কলার গাছের মধ্য পাতা, সাত নম্বরে এজাজত, আর এই এজাজত ছাড়া কিন্তু কোনো বান ক্রিয়া কাজ করবে না। এরা এটা যারা চ্যানেল দেখছেন বা আমার চ্যানেলে যারা ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন। আমি এই বিষয়টা আপনাদেরকে বলে দিই, কারণ সম্পূর্ণ বিষয় উন্মুক্ত করে দেওয়া যায় না। যদিও তন্ত্র মন্ত্র নিয়ম নীতি উন্মুক্ত করে দিয়ে দিচ্ছি, কিন্তু এই যে হুকুম বা অনুমতি বা এজাজত এটা কিন্তু আম পাবলিকলি দেওয়া যায় না। তো যারা সাধক হবেন বা তন্ত্রমন্ত্র দিয়ে নিতান্তই কাজকর্মর প্রয়োজন হবে তারাই কিন্তু এই সকল নিয়ম নীতি নিতে পারবেন। এছাড়া যে কোনো কাজ বা পরামর্শের জন্য আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এটা আমার পার্সোনাল যোগাযোগ নম্বর, আমি তান্ত্রিক রায়হান রাজশাহী থেকে বলছিলাম। তো আসুন আমি এখন আপনাদেরকে একটু একটু করে এই তন্ত্রমন্ত্র কিভাবে প্রয়োগ করবেন এবং এই মন্ত্রটা কিভাবে ব্যবহার করবেন এই বিষয়টা একটু ক্লিয়ার করে দিচ্ছি। সর্বপ্রথমে আপনার যে কবর মাটি নিয়ে আসবেন, এই কবর মাটি এবং সাপ পুকুরের জল একত্র করে একটা পুতুল তৈরি করে নেবেন। এবং এই মন্ত্রটা আমি আগেও বলছি, এখনো বলছি, মন্ত্রটা কিন্তু বাক্য সিদ্ধি করে নিতে হবে। নেওয়ার পরে ওই একশো একটি সুই বা বলপিন, এটা মন্ত্র পড়ে সুইয়ের উপরে এক ফু, পুতুলের উপরে এক ফু, এভাবে সমস্ত পুতুলের শরীরের মধ্যে গেঁথে দিতে হবে। এবং তৃতীয়ত থাকবে আপনার শালুক কাপড়। এই শালুক কাপড় দিয়ে কিন্তু কাপড়টা তাকে ওইটাকে পেঁচে দিতে হবে। তারপরে কলার গাছের পাতা দিয়ে এটাতেও কিন্তু পেঁচে দিতে হবে। দেওয়া পরে তারপরে আপনি কিভাবে এটা কোথায় কিভাবে কি করবেন এই বিষয় নিয়ে বলার পূর্বে আমি আপনাদেরকে আরো কিছুগুলা বিষয় একটু ক্লিয়ার করে নিচ্ছি। যেমন এই মন্ত্রটা বাক্য সিদ্ধি করার জন্য আপনার সর্বপ্রথম অমাবস্যা গ্রহণ সময় বা পূর্ণিমা যে কোনো একটা শুভ দিন দেখে, শনিবার মঙ্গলবার এরকম কোনো শুভ লগ্ন দেখে এই মন্ত্রটা কিন্তু তিনশত তেত্রিশ বার জপ করে নেবেন। এই তিনশত তেত্রিশ বার যখন জপ করে নিয়ে নেবেন, এর চাইতে বেশি পারলে বেশি নিয়েন, সম্মুখে একটা আগুন বা আগরবাতি বা মোমবাতি অর্থাৎ অগ্নিকে সাক্ষী রেখে। আমি আবারও বলছি, যে কোনো তন্ত্রমন্ত্র জপ করার ক্ষেত্রে কিন্তু অগ্নিকে সাক্ষী রেখে কিন্তু তন্ত্রমন্ত্র জপ করা হয়ে থাকে এবং সেই সকল তন্ত্রমন্ত্র কিন্তু অত্যন্ত কার্যকারী হয়ে থাকে। তো এইভাবে যখন মন্ত্রটা জপ হয়ে যাবে তখন আপনি তার পরবর্তী সময়, এটা শনিবার মঙ্গলবার যে কোনো একটা সময় দেখে সমস্ত জিনিসপত্র গোছগাছ করে নিয়ে এসে তন্ত্র মন্ত্র সহকারে পুতুলটিকে অ্যাপ্লাই করে আপনার লাগবে হচ্ছে উল্টা পাকের দড়ি। উল্টা পাকের দড়ি। যারা ভিডিওটা স্কিপ করে বা কেটে দিয়ে বের হয়ে গেছে তারা তো সম্পূর্ণ বিষয় বুঝলো না, জানলো না, দেখলো না, শুনলো না, ফলে তারা কাজ করতে গিয়ে কোনো সময় কাজে সফলতা পাবে না। এবং যারা এই তন্ত্র মন্ত্র দিয়েই কাজ করবো এরকম চিন্তাধারা নিয়ে বসে আছেন তারাই অবশ্যই এই তন্ত্র মন্ত্র দ্বারা কাজ করতে পারবেন। আর যদি মনে করেন যে আপনার পক্ষে কোনো রকম ভাবেই এই কাজ করা সম্ভব না, তাহলে আপনি চাইলে আমার কাছ থেকে কাজ করে নিতে পারবেন। আমি যদিও কোনোদিন কাউকে কাজ করে নেওয়ার জন্য কোনোদিনই প্রেশার দিয়ে বলি না, যার যা ইচ্ছা খুশি, কারণ আল্লাহ মানুষকে ইচ্ছা স্বাধীনতা দিয়েছে, আমি কোনোদিন মানুষের ইচ্ছা স্বাধীনতা হরণ করি না। তো যাই হোক, এইভাবে যখন তন্ত্র মন্ত্র অ্যাপ্লাই করবেন সেই ব্যক্তি কিন্তু চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু বানে আক্রান্ত হয়ে যাবে।
আর বানে আক্রান্ত হলে কি কি উপসর্গ দেখা দিবে এই বিষয় নিয়ে আমি আপনাদের সামনে একটু কথা বলি। সর্বপ্রথমে তার কিন্তু খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে, মন মানসিকতা মাইন্ড কিন্তু নষ্ট হওয়া শুরু করে দেবে এবং বিভিন্ন শরীরে অঙ্গে কিন্তু জ্বালা পোড়া, শিরশিরানি ইত্যাদি ইত্যাদি মানে অনেকগুলো সমস্যা সৃষ্টি হয়ে যাবে। এক্ষেত্রে আস্তে আস্তে কিন্তু সে ব্যক্তি অসুস্থ হয়ে যাবে এবং বান ক্রিয়া থেকে কিন্তু বাঁচতে পারবে না। তো আরো অনেকগুলো উপসর্গ আছে, এই বিষয় নিয়ে আজকে আর কথা বললাম না, ভিডিও অলরেডি অনেক বড় হয়েছে। যারা এতক্ষণ ধরে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে। খোদা হাফেজ।